প্রিয় ভাই ও বোনেরা এবং আমার সম্মানিত মুরব্বীগণ, আসসালামু আলাইকুম। আপনারা সবাই ভালো আছেন? ভালো আছেন? একটু জোরে ভালো আছেন? ভালো।
চট্টগ্রাম এগারো সংসদীয় আসনকে কেন্দ্র করে অনুষ্ঠিত হয়েছে নির্বাচনী উঠান বৈঠক। এম মাহমুদুল হাসান নিপুণের প্রতিবেদনে বিস্তারিত। চট্টগ্রাম এগারো আসনের বন্দর উত্তর, পূর্ব ও নিউমুরিং আবাসিক এলাকার বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে আয়োজিত এই উঠান বৈঠকে দলীয় নেতাকর্মীরা আসন্ন নির্বাচনের প্রস্তুতি ও করণীয় নিয়ে আলোচনা করেন। চট্টগ্রাম এগারো সংসদীয় আসনকে কেন্দ্র করে নয়ই নভেম্বর রবিবার সন্ধ্যায় আয়োজিত হয় নির্বাচনী উঠান বৈঠক। এলাকার স্থানীয় নেতৃবৃন্দ ও বিভিন্ন ইউনিটের কর্মীরা এতে অংশ নেন। মোহাম্মদ মোখলেসুর রহমান, দেলোয়ার হোসেন বাবু ও মুজিবুর রহমান কাজলের সঞ্চালনায় সাঁইত্রিশ নং ওয়ার্ড বন্দর থানা বিএনপির সদস্য সচিব শাহাবুদ্দিন সাবুর সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইসরাফিল খসরু মাহমুদ চৌধুরী, সদস্য আন্তর্জাতিক বিষয়ক উপকমিটি বিএনপি। তিনি তার বক্তব্যে বলেন,
বাংলাদেশের ভবিষ্যতের জন্য উল্লেখযোগ্য, বাংলাদেশের মানুষের জন্য উল্লেখযোগ্য। ইনশাআল্লাহ আমরা একটা অবাধ সুষ্ঠু নির্বাচন পাবো ইনশাআল্লাহ। এবং এই নির্বাচনের মাধ্যমে দীর্ঘ সতেরো বছর পর বাংলাদেশে জনগণের সরকার প্রতিষ্ঠা হবে ইনশাআল্লাহ, আপনাদের সরকার প্রতিষ্ঠা হবে। কাজে এই মেসেজটা সবার আগে ঘরে ঘরে নিয়ে যেতে হবে।
গণতন্ত্র পুনরুদ্ধারের লড়াইয়ে জনগণের পাশে থেকে ভোটাধিকার ফিরিয়ে আনাই আমাদের মূল লক্ষ্য। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন কাজী শেখ নুরুল্লাহ বাহার, হুমায়ুন কবির, ইসমাইল খান, সিরাজুল ইসলাম ও সাজ্জাদ হোসেন সাচু।
যুবদল চট্টগ্রাম নগর শাখার পক্ষ থেকে আপনাদেরকে সংগ্রামী অভিনন্দন জানাই। সংগ্রামী সাথী ও বন্ধুরা, এটি শুধু একটি নির্বাচন নয়, দীর্ঘ সতেরো বছর এই বাংলাদেশের মানুষের উপরে, গণতন্ত্রের উপরে, মানুষের বাক স্বাধীনতার উপরে, মানুষের খাদ্য, বস্ত্র, বাসস্থানের উপরে যে জুলুম নিপীড়ন চলেছিল, আমরা এই বাংলাদেশের মানুষ দীর্ঘদিন প্রতীক্ষায় ছিলাম একটি সুষ্ঠু নির্বাচন হবে। সে নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের মানুষ তার নিজের ভোটাধিকার প্রয়োগ করবে। আমরা সে আশায় এতদিন।
চট্টগ্রাম মহানগর যুবদলের সাবেক সহ সম্পাদক মিফতাউদ্দিন টিটু বলেন, দলের কার্যক্রম সক্রিয় ঐক্যবদ্ধ করতে তৃণমূলের ভূমিকা গুরুত্বপূর্ণ। আরও বক্তব্য রাখেন সাইফুদ্দিন মারুফ, জসিমউদ্দিন, আলতাফ হোসেন শাওন সহ আরও অনেকে। এ সময় বক্তারা তৃণমূল নেতাকর্মীদের ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানান। আসন্ন নির্বাচনে জনগণের রায় আদায় করতে হলে দলগতভাবে শক্তিশালী ও ঐক্যবদ্ধ থাকার কোনো বিকল্প নেই।
আমির খসরু মাহমুদের সুযোগ্য সন্তান ইসরাফিল খসরু মাহমুদ চৌধুরী ছিলেন। এই মুহূর্তে আপনাদের এই যে উঠান বৈঠক, উঠান বৈঠকের উদ্দেশ্য কি এবং এই সম্পর্কে আপনার মতামত কি?
আসলে আমাদের এই উঠান বৈঠকের উদ্দেশ্য হলো গিয়া, বিগত সতেরো বছরে আমরা বিভিন্ন মিছিল মিটিংয়ে, রাজনৈতিক প্রোগ্রামে যখন যাওয়ার চেষ্টা করি, তখন দেখা গেছে আমাদের নিজস্ব কিছু স্পেসিফিক কর্মী নিয়ে পাঁচ ছয় সাতজন দশজন বিশ জন নিয়ে আমরা মিটিং মিছিল যাইতে হয়েছে।
আপনাদের প্রত্যাশা কি?
আমরা দীর্ঘ সতেরো বছর আমরা অনেক অত্যাচার নির্যাতনের শিকার হয়েছি, গুম খুনের শিকার হয়েছি। তো আমাদের প্রত্যাশা হয়েছে যে তারেক রহমান বাংলাদেশে আসবে ইনশাল্লাহ, এবং এই ফ্যাসিস্ট সরকারের সকল কিছু ধুয়ে মুছে সমৃদ্ধি এবং ঐক্যের পথে এই বাংলাদেশকে বিনির্মাণের জন্য তারেক রহমান আমাদেরকে নেতৃত্ব দিবে, সেই আশাবাদ এবং এটাই আমাদের প্রত্যাশা।